না, নিচের
ठीक है, ये 37
এটা 40, উপরটা 30,
ये कौन सी ये भी है, नीचे ये कौन है? ये पांडे नहीं है क्या? हम लोग का G11 है।
এই যে হোস্টেলের রুম, হোস্টেল পেয়ে গেছে।
আবার সেই ব্লগিং। ওখানে রাখ, এটা আমার হাতে নেই, ছেড়ে দে। নোংরা কেন?
কাবার্ড,
এ তাহলে কি টয়লেটের নিচে ঢুকবো তো?
দুজনের দুটো কাবার্ড।
আরামসে ঢুকবো। টয়লেটটা খুলবি কোথায় ওটা বড় কথা। হুম? খাটের ওপর খুলবি
না না, খাটের উপর তলায় রাখবি, খাটের উপর।
না, খাটের উপর খুলে তলায় ঢুকিয়ে দেবো, জামা কাপড়গুলো সব ওতে শিফট করে দেবো।
ওয়াশরুম,
এসি রিমোট কোথায়? এসি রিমোট দেয়নি, 24-এই চলবে।
এসি রিমোটটা দেবে মনে হয়।
না, 24-এই চলবে। তুই বল, তোকে জিজ্ঞেস করছে, তোকে জিজ্ঞেস করছে, বলো
কি রে, শুরু হয়ে গেল তো hostel life আজ থেকে?
বল বল,
বলো।
তো হোস্টেলের রুম কেমন পেলি?
এ hostel life শুরু হয়েছে, স্ন্যাক্স খেতে যে 5টা বেজে গেছে, স্ন্যাক্সের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, ক্যাফেটেরিয়া আছে তো, ওখানে গিয়ে খা।
খাবি চল।
হ্যাঁ, ওখানে কত কিছু খাবার আছে ক্যাফেটেরিয়া।
অনেকক্ষণ খাসনি, সেই কখন খেয়েছি।
আরে আমাদের
লাগেজ নিয়ে এসে কালকে একদম শিফট হয়ে যাবি।
বড় বড়
রুমটা ভালোই বলো, খুবই ভালো। এত ভালো রেজাল্ট করেছে, স্কলারশিপ পেয়েছে, তো রুম তো ভালো হবেই বলো। ছেলের হোস্টেল, ছেলে এবার থেকে এখানেই থাকবে। ছেলে আর ছেলের বন্ধু দুজনে মিলে, তাই না দিদি?
হুম হুম,
ওরা দুজনেই থাকবে এখানে এবার থেকে। hostel life শুরু হলো ওদের, তাই তো?
একদম। দুজনে আনন্দ করে এসছে, আর ভালোভাবে সব পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে আসুক, এই কামনা।
হ্যাঁ, হুম, হোস্টেলের রুম, ভালো করে পড়াশোনা করুক, এটাই চাই।
কি বললি এটা? আমি মনে লাগলে একটা লোককে বলছিল শুনিয়ে দিলাম।
কবে আজকে?
এই কি যাওয়ার সময়।
এই ট্রলিটা খাটের তলায় ঢোকাসনি কেন?
ঢুকলাম
আর কাবার্ডে সব গুছিয়ে ফেলেছিস?
আরে ওর ওটা ভর্তি আছে
জামা কাপড় সব ঢুকে গেছে?
সব ঢুকে। আরে প্রচুর জায়গা এখন,
আবার ভরে যাবে, দাঁড়া, এখনো তো উইন্টারের ড্রেস আসেনি। উইন্টারে আবার কত ড্রেস আসবে দেখ।
না, অনেক কিছু আছে, সব বার করে
উইন্টার সামার সব মিলিয়ে পড়ে যাবে।
এই যেগুলো পড়েছিলাম সব বিক্রি হয়ে গেছে।